স্ক্রিনে আপনারা যে প্রাণীটি দেখতে পাচ্ছেন, প্রাণীটির নাম তক্ষক। দেখতে গুই সাপের বাচ্চার মতো, গায়ে লাল সিঁদুরের সাদা ফোঁটার মতো রয়েছে, আকারে অনেক ছোট, তবে ছোট হলেও অনেক বয়সী। পূর্ব এশিয়ার দেশগুলোতে এই প্রাণী চড়া মূল্যে বিক্রি হয়, কারণ তক্ষকের ঔষধি গুণ রয়েছে বলে শোনা যায়। এই প্রাণী দুই ধরনের পা রয়েছে, কোনোটা মুরগি পা আর কোনোটা হাঁস পা। হাঁস পাগুলোর দাম খুব বেশি। সর্বনিম্ন নয় ইঞ্চি লম্বা ও বাহান্ন গ্রাম ওজনের হাঁস পা চলে। এর কম ওজন বা লম্বায় সাড়ে নয় ইঞ্চি ছোট হলে চলবে না। ইঞ্চি মাপা হয় চোখ থেকে লেজের শেষ পর্যন্ত। মুরগি পাগুলো দুশো পঞ্চান্ন গ্রাম ওজন ও সাড়ে পনেরো ইঞ্চি লম্বা হতে হবে। এছাড়া একটা আছে বার্মিজ। বার্মিজটা ওজন সাড়ে তিনশো গ্রামের নিচে হলে বিক্রির অনুপযুক্ত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, এটি একটি সরীসৃপ জাতীয় প্রাণী। এরা নিশাচর, গাছের গর্তে বাস করে। বিভিন্ন পোকামাকড়, পাখির ডিম খেয়ে এরা বেঁচে থাকে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল আলিম বলেন, সাউথ ইস্ট এশিয়ার অনেক পোষা প্রাণীর মতো তক্ষক লালন করে বলে শোনা যায়। তারা মনে করেন এই প্রাণী বাড়িতে থাকলে তাদের সৌভাগ্য বয়ে আনে, নিঃসন্তানদের সন্তানাদি হয়। বাংলাদেশ থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত কিছু কিছু দ্বীপাঞ্চলে এই প্রাণী রয়েছে। উইকিপিডিয়া থেকে জানা যায়, ভারত ও বাংলাদেশ সহ Myanmar, Thailand, Vietnam, Laos, Kampuchea, Malaysia, Indonesia, চীন, ফিলিপাইন সহ বিভিন্ন দেশের প্রায় ছয়শটি প্রজাতির তক্ষকের বাস। বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রাকৃতিক সংরক্ষণে খুলনা বিভাগীয় বন কর্মকর্তা তক্ষকের বিষয়টি আমরা এখনও পরিষ্কার হতে পারেনি। বিভিন্ন সময়ে গ্রেপ্তারকৃতদের কাছ থেকে জানা গেছে, পূর্ব এশিয়ার দেশগুলোতে এই প্রাণী চড়া মূল্যে বিক্রি হয়। তক্ষকের ঔষধি গুণ রয়েছে বলে শোনা যায়। কোনো কোনো দেশে এ দিয়ে ওষুধ তৈরি করে থাকতে পারে। অনুসন্ধানে জানা যায়, এই প্রাণী বিক্রির ক্ষেত্রে ক্রেতা বিক্রেতাদের মধ্যে দর দাম হয় দুইভাবে। একটা থোক, আরেকটা স্ক্যান করে প্রাণীর শরীরে থাকা দানা হিসেবে করে। তবে বেশিরভাগ বিক্রেতা স্ক্যানের বিপক্ষে, তারা থোক দরদামে করে।
তক্ষক দিয়ে কি হয় জানতে চাইলে কেউ বলেনি। প্রাণীটা পুরো গলিয়ে ক্যান্সারসহ দুরারোগ্য ব্যাধির ওষুধ তৈরি করা হয়। এই প্রাণী কাউকে কামড় দেওয়ার পর তার ঘা শুকিয়ে গেলে ওই ব্যক্তির শরীরে কোনো ধরনের রোগ জীবাণু থাকে না। আবার কেউ বলেন, এটা শরীরে থাকা দানা এক এক করে ড্রোন তৈরির কাজে ব্যবহার করা হয়। কিন্তু কেউ নির্দিষ্ট করে কিছু বলতে পারেনি। এই প্রাণীর সন্ধানে ঘোরা মানুষদের সঙ্গে আরেক শ্রেণীর মানুষ প্রতারণা করেছেন। ঢাকা থেকে গিয়ে তারা প্রতারণার শিকারও হন। বাগেরহাটের মোড়লগঞ্জ উপজেলার আব্বাস নামের এক ব্যক্তি জানান, তিনি অধিক লাভবান হওয়ার জন্য এর পিছনে অনেক টাকা খরচ করেছেন। পিরোজপুরের নাজিরপুরে একটা কিনতে গিয়ে পাঁচ লাখ টাকা ধরা খেয়েছেন। তারা যেটা দেখিয়েছিলেন বক্সে দেওয়ার সময় আরেকটা দিয়ে দেয়। বাসায় এনে দেখেন যেটা দিয়েছেন তা অনেক ছোট। তিনি জানান, তার দুটি গাড়ি ছিল। এর পিছনে ঘুরতে ঘুরতে গাড়ি দুটি বিক্রি করে দিতে হয়েছেন। এই এলাকার ইলিয়াস জানান, তিনি চট্টগ্রাম থেকে চারটি তক্ষক ধরে এনেছিলেন বিক্রির জন্য। তার এক পরিচিত লোকের কাছে দিয়েছিলেন। সে তাকে মাত্র ষাট হাজার টাকা দেয়। এর দাম অনেক শুনে তিনি পরে আবার রাঙামাটি যান এই প্রাণীর সন্ধানে। সেখানে যাওয়ার পর ওখানকার সিন্ডিকেটের লোকজন তাকে ধরে মারধর করে। তারপর টাকা পয়সা, মোবাইল সহ সব কিছু রেখে দেন। বেঁচে ফিরতে পেরে তিনি আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করেন। হাঁস পায়েদের দাম বেশি শুনে কেউ আবার সার্জারি করে হাঁস পা লাগিয়ে নেয়। বাগেরহাটের কচুয়া উপজেলার জহির নামের এক ব্যক্তি সার্জারিতে পারদর্শী। তিনি বাদুড়ের ডানা দিয়ে সার্জারি করে দেন। তার প্রতারণার জন্য অনেকে তার কাছে ধর্ণা দেন। তবে বায়ারের কাস্টমাররাও সতর্ক, তারা এটা ধরে ফেলতে পারেন। সারা দেশে এই প্রাণীটি বেচাকেনা সিন্ডিকেট আছে। ঢাকা থেকে যারা কিনতে চান তারা প্রথমে জেলা শহরে সিন্ডিকেটের কাছে প্রাণীর ছবি চান, পরে সদ্য করা ভিডিও। এটা কোনো পত্রিকার উপরে ডেডলাইনের পাশে রেখে করতে হয়। এই ভিডিও বিশ্লেষণ করার পর ঢাকা থেকে লোক যায়। সম্প্রতি মৌলভীবাজারের শ্রীমঙ্গলে টিবোটে বাইশ ইঞ্চি এই তক্ষকের সন্ধান পাওয়া এক ব্যক্তির সঙ্গে কথা হন।
তিনি জানান, ওখানকার চা বাগান থেকে চা শ্রমিকরা প্রাণীটি ধরেছে। আমরা দুই দিন গিয়ে হোটেলে অবস্থান করি। তারা আমাদের প্রতি বিশ্বাস আনতে না পারায় প্রাণীটা আর দেখায়নি। তবে আমরা যাওয়ার আগে তার ভিডিও পাঠিয়েছিল। আপনারা কি এখন পর্যন্ত দু একটা বিক্রি করতে পেরেছেন, এমন প্রশ্নে তিনি বলেন, কিনতেও পারিনি, বিক্রি করতেও পারিনি। মূলত এই ব্যবসায় যারা জড়িত তারা কেউ কাউকে বিশ্বাস করে না। এক সময় হয় প্রশাসনের হাতে ধরা পড়ে, না হয় না খেতে পেয়ে প্রাণীটি মারা যায়। জানা যায়, এ পর্যন্ত ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে প্রশাসনের হাতে এই তক্ষক সহ অনেকে ধরা পড়েছেন। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, প্রাণীটি মূল্য অনেক বেশি।